অফিসে ঢুকে মহিলা পোস্ট কর্মীকে গলা চিপে টাকা ছিনতাইয়ের অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। ঘটনা খোয়াই থানাধীন সিঙ্গিছড়া বেলতলি এলাকাস্থিত পোস্ট অফিসে। অভিযুক্ত যুবকের নাম রতন ঘাটুয়াল। জানা যায়, ঘটনার বিবরণে প্রকাশ, বুধবার সকাল 11টা 30 মিনিট নাগাদ অভিযুক্ত যুবক পোস্ট অফিসে গিয়ে ওই মহিলা কর্মীকে জিজ্ঞাসাবাদ করেন, এখানে কি এলপিজি গ্যাসের কানেকশন নেওয়া যায়? সেই প্রশ্নের সুবাদে মহিলা কর্মী উত্তরে জানান, এখানে শুধু আরডি এবং সেভিংসের পাসবই করা হয়। পরবর্তী সময়ে ওই যুবক পোস্ট অফিসের নির্জনতার সুযোগে এই মহিলা কর্মীর গলা চেপে ধরে এবং পোস্ট অফিসের ক্যাশে থাকা নগদ অর্থ ছিনতাই করার চেষ্টা করে। এই সময় ওই মহিলা কর্মীর চিৎকার চেঁচামেচি শুরু করলে স্থানীয় এলাকাবাসী ঘটনাস্থলে ছুটে আসে এবং ওই যুবককে আটক করতে সক্ষম হয়। পরবর্তী সময় এলাকাবাসী আটক রতন ঘাটুয়ালকে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। এই ঘটনার খবর পেয়ে ছুটে যায় খোয়াই মহিলা থানার পুলিশ এবং একটি লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে এবং আটক যুবকের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি চালিয়েছে বলে জানা যায়।
সিঙ্গিছড়া পোস্ট অফিসে এই সিঙ্গিছড়া যে বিপিএম টাকা পয়সা ট্রানজ্যাকশন করতেছে, এমন সময় ছেলেটা আয়া জিজ্ঞাসা করছে, এখানে গ্যাসের বই হয়নি? বলছে, এখানে তো কোনো গ্যাসের বই হয় না, সেভিংস আরডি বা অন্য অ্যাকাউন্টগুলো হয়। এইগুলা করতে সে টাকা দেখছে, অনেকগুলা টাকা এখানে টেবিলের উপর। হঠাৎ করে মেয়েটারে মুখের মধ্যে চাপা দিয়ে ধরছে, ধরে চেয়ার থেকে নিচে ফেলাই দেওয়ার পরে মেয়েটা চিৎকার আরম্ভ করছে। সে টাকা পয়সা এবং এক ছিনতাই করার উদ্দেশ্যে, তার মূল উদ্দেশ্য ছিনতাই করার উদ্দেশ্যে সেই অফিসে এই এটা করছে। তখন অফিসে কোনো স্টাফ ছিল না। আমি পুরানবাজার হেড অফিস থেকে আইয়া এই অবস্থা দেখেছি। আর আমাদের এখানে যে এমডি আছে, সে চিঠি নিয়ে সে বিটে গেছে। মেয়েটারে একা পেয়ে সেখানে ছিনতাই করার জন্য, টাকা পয়সা ছিনতাই করার জন্য সে চেষ্টা করছে। যদিও পালাইবার চেষ্টা করছে, এলাকাবাসীর কারণে সে আর পালাইতে পারে নাই এবং তাকে ধরে আটক করা হয়েছে।